আরে আবরার ভাইয়া, তুমি?
তোর ভাই কোথায়? তোর যোগ একটু আসতে বল।
ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ লিবি, কি হয়েছে?
আবরার ভাইয়া এসছে, তোমাকে ডাকছে।
কি রে আবরার, তুই আমাদের বাসায়? আয়, ভেতরে আয়।
তুমি মনে হচ্ছে অনেক রেগে আছো।
ভিতরে যেতে বললাম তো।
লিমি, তুই ভেতরে যা।
জি ভাইয়া।
অফিস লাইফ কেমন যাচ্ছে?
যাচ্ছে। তিনটা অফিস সুইচ করে ফাইনালি এই জবটাতে আমি খুব শান্তি পাচ্ছি।
তুর্যকে সরি বলেছি, বাবা খুশি হবেন না।
আসলে তুমি তুর্যকে সরি বলেছো?
সরি বলার সময় ভেতরে একটু জ্বলন কাজ করছিল, কিন্তু বলে ফেললাম।
সাহস করে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। নিজেকে নামাজি করার জন্য এক মাস সময় দাও।
আবরারকে দেখলাম এশার নামাজ আদায় করছে।
কি বলো, আমাদের আবরার? বাহ, এটা তো খুবই ভালো সংবাদ।